জনাব মিজানুর রহমান আজহারিকে আপনি যেমন কাফির বলেছেন তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কি না তবে আপনি বলেছেন কিনা এটা বর্ণনা করতে না পারলেও তাকে আলেমদের কাউকেও অনেক বড় গালি দিতে শুনেছি মানে দাজ্জাল বা এরকম বলতেও শুনেছি আর কি এইটা কি ঠিক আছে মানে আমরা লোকরা কি করবো তাহলে দেখুন এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্য এত মারাত্মক এবং বক্তব্য যখন আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের সম্মানের খেলাপ যায় তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষাই তাদেরকে প্রতিহত করতে হয় যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন তরুণ বক্তা সে লোকটা কি বলেছে সে আল্লাহর হাবিব নুন নবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচম্বি সম্মানের खिलाफ আল্লাহ তাআলা সম্মানের খেলা বক্তব্য দিয়েছে হালা শব্দ ব্যবহার করছে এটা কি হয় সে বলেছে আম্মাজান খাদিজা ভার্জিন ছিলেন না আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিলেন আমি মেনে নিব সে বলেছে যে এরপর নাকি তো স্যার আপনার কাছে কি মনে হয় না উনি তাকে আসলে অসম্মান করার জন্য একটা ফ্যাক্ট সামনে আনছে না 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 এটা এটা এতে আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা আমার সাথে আপনার কথা বলার যে শব্দচয়ন সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লাহ ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না ইসলামী আইন শাস্ত্র স্পষ্ট এসেছে যে দেখুন আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি একটা হাদিস হাদিসে কুচ্ছি আল্লাহ তালা তার হাবিব আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে জনগণের জন্য উপকার হবে একটা দলিলই যথেষ্ট খন্দক যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লা আসন হয়েছিল আর আল্লাহ যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাহ দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিবাল্লাহাম কাকে বদা করেন নাই কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহ হাবিব তিনি বদয়া করেছেন আল্লাহ ইমলা বুতুন কবুর নারা আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না মাগরিবের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি আসর قাজা করে মাগরিব পড়েছে আল্লাহ তখন হাবিবকে কুছিন আজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি উহুদে আপনার দাঁত শহীদ হয়েছে আপনি maaf করে দিয়েছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হক্তা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে ইন তার আপনার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবন নামাজ না পড়ে সে কাফের হবে না গুনাহগার হবে

গালি আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যে করে গালি শুনলেই কষ্ট পাই যে করে গালি শুনলেই কষ্ট পাই আপনি তার প্রমাণ হচ্ছে তার প্রমাণ হচ্ছে সৌদি এমডিসিতে আমাকে দাওয়াত করেছিল গত বছর

তারা তারা যদি তা প্রমাণ করতে আমাকে খণ্ডন করতে না পারে তারা প্রকাশ্য তবা করবে কিন্তু আর যদি তাদের তারা আমার অভিজ্ঞতা স্যার আমার অভিজ্ঞতা স্যার আমার স্যার আমার অভিজ্ঞতা শেষ করি ওয়েট ওয়েট আর যদি তারা প্রমাণ করে দেখায় যে রাজি স্কলারদেরকে আমি কাফের ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই আমি তবা করব স্যার আমি তাদের হাত ধরে মাপ চাইবো স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে ২৭ বছর এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি তাদের দুজনের সাথে বসছি কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন তাহলে বোধহয় এটা সুবিধা হয় কারণ এটা কোনো একটা রায় বা বার্ডিক দিতে হবে আপনি দেখেন না আপনি দেখেন সংলাপ সংলাপ সংলাপে কোন ডিবেট না ডিবেট হচ্ছে মুবা হাসান সেখানে ঝগড়া হতে পারে তর্ক বাড়তে পারে কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা এটা তো হতেই পারে এটা আপনি আপনি করতে পারেন এটা অফলাইনে অনলাইনে অন্যরা করতে পারে এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে যদি ইসলাম ফাউন্ডেশনে তারা বর্তমান যে খালেদ সাহেব আছে উনি তো একজন ধার্মিক মানুষ তার উপস্থিতিতে করেন আরো সুন্দর হয় ওকে কিন্তু আমরা আমরা যাদেরকে যে স্কলারদেরকে কুফর ফতোয়া দিয়েছি সেক্ষেত্রে আমরা অনর এবং অবিচল এবং আপনি যে স্কলারের কথা বলেছেন সে আমাকে কথা বলতে চেয়েছে তার সাথে কথা বলি

জি জি উনি কিন্তু উনি কিন্তু আমাদের সকল ঘটনার একজন মুরব্বী তো ঘটনা উনি একবার জনপুরে তো ওখানে আহমদ রাজা খান বেরিলি বললেন থানবির আহমদ বিচক্ষণ ব্যক্তি ছিলেন তখন আমার দাদা উপস্থিত ছিলেন সেখানে ওনার বয়স তখন খুব কম তিনি জনপুর সাহেবসজিদের মেম্বরে দাঁড়িয়ে বললেন তোমরা যারা বলতেছো আমি কাফের তা আমি এখন কলেমা পড়ি বলে পরেন তিনি কালেমা সাদাত কালেমা তাইবা পড়লেন পড়ার পর বলে এখনও কি আমি কাফের বলে না তিনি তখন ওয়াশ শুরু করলেন তিনি তার বক্তব্যে তখন আল্লাহর হাবিব নুরনবীজি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এবং আল্লাহ তালার এবং ইসলামের সান্মান তুলে ধরলেন তখন উপস্থিত লোকজন বলল আমরা বেহুদেই তাকে কাফের মনে করেছি বিভ্রান্ত হয়েছে ওকে আসলে কি জানেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে ক্ষমা চাওয়াটা বিনয়ের কাজ আদম আলাইসালাম অপরাধ করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আদম হয়ে গেছে আমি ছোট একটি মানুষ আমি ছোট একটা ইবলিস অপরাধ করে এলএমের কর্মী দেখিয়ে ক্ষমা করে না ইবলিস হয়ে গেছে আজাজিল আমি বিশ সেকেন্ড সময় চাই নিতেছি আশিস কেন উই এক্সটেন্ড দি প্রোগ্রাম ফর অফ মোর মিনিটস ডক্টর আব্বাসে আমাদের সময় শেষ হয়ে আসছে আমরা একটু সময়টা একটু আপনার থেকে একটু বেশি চাইতেছি শুধু একটা ছোট প্রশ্ন সেটা নিশ্চয়ই আপনি আপনার সময় কখনো বলবেন যে আরেকজন ব্যক্তিকে আপনি এটা ঠিকই বলেছেন জোনপুরে পীর সাহেবের উদাহরণ দিয়ে যে আমি যদ্দুর ইসলাম সম্পর্কে বুঝি কেউ যখন নিজেকে বলে যে মানে কলেমা শাহাদ এবং কলেমা তোয়েবাস যে যতক্ষণ পর্যন্ত পড়বে বা মনে করবে ততক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি কি তাকে কাফের বলতে পারে আপনি যদি ছোট করে একটু বলেন আমি শুধু হ্যাঁ বা নার মধ্যে থেকেও শুনতে চাই মানে পারে কিনা মানে আমি দাবি করলাম আমি মুসলমান আপনি আমাকে কইতে পারবেন কিনা যে আমি কাফের এক্ষেত্রে আপনাকে সংখ্যাবে মুসলটা বলে দিচ্ছি প্রথম হচ্ছে মমিন মমিন হচ্ছে যে কালামার সাদক কে মনে বিশ্বাস করে মুক্তি স্বীকার করে এখন সেই মমিন কামরা মুসলিম বলবো কখন হাদিসে বেస్తే মান সললা সালাতানা ওয়াসতাক্ববালা ক্বিবলাতানা ওয়া আকালা যবিহাতানা ফাযালিকা আল মুসলিম কোন ব্যক্তি বানানার পর যদি আমাদের সালাতকে আদায় করে আমাদের কেবলা কাবাকে মানে আমাদের জবাই কিন্তু পশুর গোস্ত খায় সে লোকটি মুসলিম অতক্ষণ মুসলিম হাততালাম ইয়াসদুর মিন কুফরন কাওলান আও ফেলান আও তাকরিরা যতক্ষণ তার মৌখিক বা হাতে বা কাজে কুফর প্রকাশ না পাবে যদি কোন ব্যক্তির দ্বারা কালেমা পড়ার পর কুফর প্রকাশ পায় ওই রকম ব্যক্তিকে শরীয়তের ভাষায় বলা হয় কাফের

সেই জন্যই তো মোনাফেক বলবো কিন্তু কুফর যখন প্রকাশ পাবে তখন তো বুঝেই নিলাম তার মনে কুফর আছে আচ্ছা ঠিক আছে এবার এবার আমি অন্য প্রসঙ্গে আসি পাঁচ আগস্টের পর ক্ষমতা বলের অনেক বেশি ঘনিষ্ঠ অনেক বেশি প্রভাবশালী জামাতে ইসলামিক কিন্তু দলটির একাত্তরের ভূমিকা নিয়ে আগে যেমন আওয়ামী লীগ সমালোচনা করতো এখন সেটা অনেকটা সেই ওই জামাতের সমালোচনা করছেন বিএনপি নেতারা জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন যে জামায়াতের একাত্তরের ভূমিকা পরে এখন বিএনপির অবস্থান এগেনস্ট জামাত জামাতকে তারা মুনাফেক বলছে মুনাফেক শব্দটা মনে পড়লো এটাকে আপনি কীভাবে দেখবেন দেখুন প্রথম কথা হচ্ছে একাত্তর সালে আমার জন্মই হয়নি অথবা আমি প্রত্যক্ষ ভাবে কিছু দেখিনি আপনার জন্ম তো আপনার জন্ম তো ধরেন তিন হাজার বছর আগেকার খবর আমি ওই দিন একটা আপনার স্ট্যাটাসে কথা শুনতেছিলাম যে সেই খবর তো আপনার আছে বলছি বলছি সেটা বলছি এখন আমি সব ইতিহাস পর্যালোচনা করে দেখলাম যে পুরত মূলত একাত্তর সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল আচ্ছা এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন একজন ব্যক্তি ছিলেন এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল আওয়ামী বাকশালের বিরুদ্ধে ছিল এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু ডানপন্থী রাইটিস্ট এবং ইসলামিস্ট অনেক লোক আছে পাশাপাশি ফখরুল সহ আরো কিছু লোক আছে তারা কিন্তু বাম ছিল ফখরুলের কিন্তু রাজনৈতিক নেতা হচ্ছে রাশেদ হয় রাশেদ খান মেলনে আমার ভুল না হলে জেলে আছে জেলে আছে তো তারা কিন্তু তারা তারা এইরকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে অর্থাৎ তারা বাম বামের বিএনপিতে এসে তো প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপি আছে তারা তো স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছিল মুসলিম লীগ থাকা অবস্থায় তো শুধুমাত্র স্বাধীনতার যুদ্ধের বিরোধিতার জন্য জামাতকেই ধলাই করবেন তাদেরকে কি ধোলাই করা উচিত না এখন প্রশ্ন হচ্ছে কেন একাত্তর সালে জামাত আমি এক কথায় উত্তর দিব যে একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান ওটা জামাতের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় উনিশশো কিলোমিটার দূরে পাকিস্তান তো মাঝখানে সাগর এবং ভারত সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না আমি বরং আমি আমি বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে আহ স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া কিন্তু তারা নেয় নাই কোনো সেটা একটা জবাব তারা এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে

জিয়া রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এই তিনি নিরঙ্কুশ জনগণের

তারা প্রসূর্তির যুদ্ধে পাকিস্তানের কাছে শোচনীয় ভাবে পরাজিত হয়েছিল এবং ভারতীয় ট্যাঙ্ক গুলোকে ডিনামাইট বেঁধে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যরা

আপনার আমেরিকা আর বাংলা ভারতের পক্ষে ছিল রাশিয়া সেভাবে আসলে ভারত পাকিস্তান ভারত পাকিস্তান এই বাইনারিতে বাংলাদেশ আসলে আমি আমি একটু বলি এটা কারণ এটা নিয়ে আর কথা বাড়ানো যাবে না ডক্টর আফসােম বলি একটু একটু একটা পর্যায় যাই একটা পর্যায়ে যাই আমি তো রাশিя পক্ষের ছিল আর ভারত এটা আর এখন লেসপেন্সারগিরি করতেছে এই জন্য তারা মূলত সদিচ্ছা নিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেনি একাত্তর সালে সেজন্য ছয় হাজার কোটি টাকার অস্ত্র তারা চুরি করে নিয়ে গেছিল এবং সেজন্য স্বাধীনতা যুদ্ধে নিয়াজি পরাজী স্বীকার করা দরকার ছিল আমাদের